আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, তাদের পেনিস একদম শক্ত হচ্ছে না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, একদম ঝুলে গেছে, বিসিগুলো একদম ঢিলাঢালা হয়ে গেছে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, একটি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। এই ভেষজটি কিন্তু বহু পরীক্ষিত, বহু কিতাবের মধ্যে এই ভেষজটি পাওয়া যায়। আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, অথবা হস্তমৈথুন করে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে হাজির হইলাম। এই ভেষজটি আমরা কিভাবে নিজ উপায়ে গড়েই ঘরোয়াভাবে আমরা তৈরি করব, কিভাবে তৈরি করব, কোন নিয়মে ব্যবহার করব, কি কি উপাদান লাগবে, আজকে বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এই ভেষজটি তৈরি করতে হলে যাদের অল্প সময়ের ভিতরে আউট হয়ে যাচ্ছে, পতন হয়ে যাচ্ছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভেষজটি। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যেই উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে আকর খরা বীজ। আকর খরার বীজ আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নম্বরে সংগ্রহ করতে হবে কাবাব চিনি, কাবাব চিনি আমাদেরকে সংগ্রহ করতে হবে। তৃতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে পুস্তাদানা। চতুর্থ নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা। তো এই চারটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভেষজটি বহু পরীক্ষিত, বহু কিতাবের ভিতরে পাওয়া যায়। চারটি উপাদান নিতে হবে। এক নম্বরে আকর করার বীজ, দ্বিতীয় নম্বরে কাবাব চিনি, তৃতীয় নম্বরে পোস্তাদানা, চতুর্থ নম্বরে আমাদেরকে নিতে হবে অশ্বগন্ধা। তো এগুলোকে আমরা প্রত্যেকটি এখন বলতে পারেন যে এগুলো আমি পাবো কোথায়, এগুলো আপনি কবিরাজের দোকান অথবা বাঙালি ওষুধের দোকানে আপনি পেয়ে যাবেন। তো এগুলোকে যখন আমরা সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পর প্রত্যেককে প্রত্যেকটিকে আমরা একদম ভালো করে গুঁড়া করে নিব। ভালো করে যখন আমরা প্রত্যেকটি উপাদানকে গুঁড়া করে নিব, এরপরে এরপরে দিবেন পরিমাণ মতো খাঁটি মধু আপনি দিয়ে দিবেন। খাঁটি মধু যেন আপনি যখন এগুলো আপনি সংগ্রহ করে ফেলবেন, সংগ্রহ করার পর পরিমাণ মতো আপনি মধু দিয়ে দিবেন। কতটুকু পরিমাণে মধু দিবেন, যতটুকু মধু দিলে এগুলোকে আপনার বড়ি বানানো যায়, বড়ি সিস্টেম বানানো যায়, ছোটো ছোটো বড়ি বানানো যায়, যে একদম পেঁপের বিচির মতো বড়ি বানানো যায়। তো এই পরিমাণে আপনি মধু ওই গুঁড়াগুলোর মধ্যে দিয়ে দিবেন। এরপরে আপনি ছোটো ছোটো আকারে একদম ওই পেঁপের বিচির মতো ছোটো ছোটো আকারে একদম আপনি বড়ি বানিয়ে নেবেন। তো বড়ি বানিয়ে নেওয়ার পর এগুলো আমাদের এই উপাদান দিয়ে আমরা একটি ভেষজ তৈরি করে ফেললাম বড়ি আকারে। তো এখন আমি কোন নিয়মে সেবন করব? সেবন করার নিয়মটি হচ্ছে, যখন আমি প্রতিদিন সকালবেলায় একটি করে বড়ি খাবেন। প্রতিদিন সকালবেলায় একটি করে বড়ি খালি পেটে আপনি খেয়ে ফেলবেন। এরপরে আপনি পেট ভর্তি করে আপনি পানি খাবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটি বড়ি খেয়ে ফেলবেন। খাওয়ার পরে আপনি পেট ভর্তি করে পানি খাবেন এবং আপনি এক মাস পর্যন্ত এটা আপনি সেবন করবেন। দেখবেন আপনি প্রিয়জনকে দীর্ঘ সময় দিতে পারবেন। তো সম্মানিত প্রিয় প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে এই উপাদানগুলো সংগ্রহ করতে আপনার জন্য যদি অসম্ভব হয়ে পড়ে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করিয়া থাকি। তো আমরা একদম ন্যাচারালভাবে একটি বটিকা তৈরি করছি। এই বটিকাটির নাম হচ্ছে আপনার নাইট কিং। নাইট কিং একটি আমরা বটিকা তৈরি করছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বটিকাটি। তো এই বটিকাটি আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করছি, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করে নাই। তো এই নাইট কিংয়ের সাথে নিতে হবে আপনাকে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি। এই দুটি মিলে হচ্ছে আমাদের একটি প্যাকেজ। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে এগুলো আপনি সেবন করতে পারেন। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। অনেকভাবেই তো হেতুকভাবে অনেক টাকা পয়সা খরচ করেছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন, সেবন করে দেখতে পারেন। আল্লাহ তাআলার উপর আশাবাদী অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্যকেও ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন এই প্যাকেজটি নিয়ে। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। দাম্পত্য জীবনকে সুখীময় করে তুলুন, পরিবার থেকে অশান্তি দূর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন। আমিন।